চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। জাহাঙ্গীরনগরে অনেক মজাদার অনেক রকমের খাবার পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সবগুলো আমরা ঘুরে দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা নিয়েছিলাম ভাত এবং মুরগির মাংস, তারপর নিয়েছিলাম চিংড়ি ভর্তা এবং আলু ভর্তা। তাদের খাবারে বেশি কিছু ছিল না, তাই আমরা অত বেশি কিছু ভাতের মধ্যে নেইনি। ভাত খাওয়ার পর আমরা চা খাওয়ার জন্য চলে গেলাম। এখানে কিন্তু দারুণ মজাদার চা পাওয়া যায়। আমরা দুধ চা অর্ডার দিয়েছিলাম। খুবই মজা ছিল চাটি। তারপর আমরা চাটি খেয়ে চলে গেলাম কেন্দ্রীয় শহীদ মিনার।
ইচ্ছের হিমালয় হয় না কভু ক্ষয়, হৃদয় থাকে।
আমরা চলে এসেছি কেন্দ্রীয় শহীদ মিনারে। এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি ভিউ। অনেকক্ষণ হাঁটার পরে আমরা চলে গেলাম আরেকটি সাইডে। দেখলাম অনেক মজাদার বেলপুরি এবং ফুচকা বিক্রি করা হচ্ছে। তখন আমরা বেলপুরি এবং ফুচকা খেলাম। তারপরে দেখলাম যে অনেক মজাদার আচার বিক্রি করা হচ্ছে এবং অনেক রকমের কাঁচা ফল দিয়ে আচার বানানো হচ্ছে। তারপর আমরা সেখান থেকে আচার কিনলাম। এই আচারটিতে কাঁচা কলা, চালতা এবং বিভিন্ন ধরনের কাঁচা ফল দিয়ে এই আচারটি বানানো হয়েছিল। এবং এই ঝুড়িগুলোর মধ্যেও অনেক টাইপের আচার ছিল, বিভিন্ন ধরনের আমের আচার, বরই, তারপর তেঁতুলের আচার, অনেক টাইপের আচার ছিল।
তারপর দেখলাম যে একটি চায়ের দোকান অনেক ছোট আকারে করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দোকানটির নামও দেওয়া হয়েছে চাকুঞ্জ। এরপর আমরা চলে এসেছিলাম জাহাঙ্গীরনগরের মুক্ত মঞ্চে। এখানে অনেক কনসার্ট হয় এবং অনেক ধরনের শো করা হয়। আজকেও একটি কনসার্ট বা শো হওয়ার কথা। তারপর মাঠের দিকে চলে গেলাম, দেখলাম যে অনেক সুন্দর সুন্দর চুড়ি বিক্রি করা হচ্ছিল। তো দেখে লোভ সামলাতে পারলাম না, আমি চুড়ি দেখতেছিলাম কোনটি নেওয়া যায়। তারপর আমাকে এই চুড়িগুলো খালা পরিয়ে দিতেছিল। এই চুড়িগুলো আমার পছন্দ হয়েছিল।
এই দুইটা কমা বাবা মগো জায়গা তেমন লাভ করার লাগে।
এই ব্ল্যাক কালার চুড়িগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তাই এইগুলোও নিয়ে নিলাম। তারপরে দেখলাম যে অনেক মচমচে মজাদার পিঠা বানানো হচ্ছিল। তারপর সেখান থেকে আমরা পিঠা খেলাম, খুবই মচমচে মজাদার ছিল। যদিও আমি পিঠাগুলোর নাম জানি না। এরপর চলে আসলাম বার্গার স্টলে। এখানে অনেক রকমের মাংস দিয়ে বার্গার বানানো হয়। তো আমরা অর্ডার দিয়েছিলাম সলিড মাংসের উপরে, যাতে আমাদেরকে মজা করে বার্গারটি বানিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মামা মাংসগুলোকে ভেজে নিচ্ছে বার্গারের জন্য।
धोखा दिया, आंखें मिली तुमसे नाज़नीन, मेरे होशो हवास खो गए। हो दिल का भंवर बोले सुन साथिया, छुपना
বার্গারটির ভিতরে অনেক মাংসে ভরা ছিল এবং বার্গারটিও অনেক মজাদার ছিল। এখানে অনেক ভাজা পোড়া জিনিস বিক্রি করা হচ্ছিল, বেগুনি, আলুর চপ, ডিম চপ এবং পিঠা। আমরা সবখান থেকে একটু একটু করে ট্রাই করেছিলাম।
60, 100, 120।
তারপর আমার ফেভারিট মজাদার চটপটি খেতে চলে গিয়েছিলাম।
दिल ने धोखा दिया, आंखें मिली तुमसे नाज़नी, मेरे होशो हवास खो गए। हो दिल का भंवर बोले सुन साथिया, छुपना दुपट्टे में तू ओ छलिया, प्रेम पुजारी के दिल का बयां।
চটপটিটি দেখতে যেমন সুন্দর, আসলে অনেক বেশি আরও বেশি মজাদার ছিল। তারপর আমরা আবার চা খেলাম। চা খাওয়া শেষ করে আমরা আমাদের বাসার দিকে রওনা দিলাম। আজকে পুরাটা সময় অনেক বেশি ভালো কেটেছিল আর খাবারগুলো আসলে অনেক মজাদার ছিল। জাহাঙ্গীরনগরে অনেক কম প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো মজাদার খাবার পাওয়া যায়। কোথাও এত কম দামে এরকম খাবার পাওয়া যায় না। সো গাইজ, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।